আজকের ভিডিওতে আমরা জানবো গায়ের রং ফর্সা করার উপায় কি, মানে কি করলে তোমরা নিজেদেরকে আরও বেশি ফর্সা বানাতে পারবে। যেসব ছেলেরা বা মেয়েরা চাইছে নিজেদের গায়ের রঙকে ফর্সা করতে, তারা যেন আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখে, কারণ আজকের ভিডিওতে আমি তোমাদের এমন একটা ছোট্ট ঘরোয়া টিপস দেবো যেটাকে কাজে লাগিয়ে তোমরা তোমাদের নিজেদের গায়ের রঙকে ফর্সা করতে পারবে। তো তার জন্য অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে বা বাড়িতে না থাকলেও তোমরা দশকর্মা ভাণ্ডারে একটা জিনিস তোমরা পেয়ে যাবে, সেটা কি না হরিতকি। হ্যাঁ, বিশেষ করে হিন্দুদের বাড়িতে তো অবশ্যই থাকে। হ্যাঁ, হরিতকি পুজোর জন্য ব্যবহার করা হয়। তো এই হরিতকি তোমাদেরকে জোগাড় করতে হবে, যদি বাড়িতে থাকে খুব ভালো, আর না হলে বাজার থেকে গিয়ে কিনে নাও হরিতকি। এবার কি করবে, এই হরিতকিটাকে ভালো করে পিসবে, ঠিক আছে? সেটা হামাল দিস্তায় হতে পারে, অথবা শিল বা নোড়া, অথবা ডাইরেক্ট তুমি বাজার থেকে হরিতকি গুঁড়ো কিন্তু কিনতে পারো, ঠিক আছে? তো কী করতে হবে, এই হরিতকি গুঁড়োটাকে, হ্যাঁ, যেটাকে হিন্দিতে বলে হরক, হ্যাঁ, বা বাংলায় বলে হরিতকি। তো এই হরিতকি গুঁড়োটাকে বা পাউডারটাকে তোমাকে হয় দুধের সাথে মিশিয়ে খেতে হবে, অথবা জলের সাথে গরম করে ফুটিয়ে নিয়ে খেতে হবে, ঠিক আছে? প্রত্যেক দিন এক চামচ বা আধ চামচ তোমাকে দুধের মধ্যে মিশিয়ে দিতে হবে বা জলের মধ্যে মিশিয়ে সেটাকে ভালো করে ফুটিয়ে হালকা যখন খাওয়ার মতন ঠান্ডা হয়ে যাবে দুধটা বা জলটা, তখন সেই জিনিসটাকে কিন্তু খেয়ে নিতে হবে, ঠিক আছে? প্রত্যেক দিন তুমি সকালে খালি পেটে খেতে পারো, অথবা চাইলে তুমি ভর্তি পেটেও কিন্তু খেতে পারো। এবং দিনে যদি দুবার করে খেতে পারো, সকাল এবং সন্ধ্যাবেলায়, তাহলে তো খুবই ভালো, একবার খেলেও অবশ্যই কাজ হবে। এবং এই জিনিসটা যদি তোমরা মোটামুটি 2 মাস থেকে 3 মাস পর্যন্ত যদি ফলো করো, তাহলে আমি 100% গ্যারান্টি দিচ্ছি যে তোমাদের গায়ের রং পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে? তোমাদের গায়ের রং অনেক বেশি ফর্সা হয়ে যাবে, আগে যা ছিল তার থেকে অনেক বেশি ফর্সা হয়ে যাবে। একমাত্র হরিতকি হচ্ছে এমন একটা জিনিস যেটা আমাদের স্কিনের যে মেলানিন আছে, মেলানিন নামক একটা পদার্থ যেটা দ্বারা নির্ভর করে যে কোনো মানুষের গায়ের রং কালো হবে না ফর্সা হবে, তো এই মেলানিনকে কম করতে সাহায্য করে, ঠিক আছে? যাদের শরীরে মেলানিনের পরিমাণ বেশি তাদের গায়ের রং কিন্তু কালো হয়, ঠিক আছে? এবং যাদের শরীরে মেলানিনের পরিমাণ কম, হ্যাঁ, তাদের গায়ের রং কিন্তু ফর্সা হয়। তো এই মেলানিনের পরিমাণ কম করতে চাইলে তোমাদেরকে সিম্পলি যেটা করতে হবে যে হরিতকি খেতে হবে, ঠিক আছে? প্রত্যেক দিন আধ চামচ করে দুধের সাথে হোক বা জলের সাথে ভালো করে ফুটিয়ে নিয়ে সেটাকে পান করে নিতে হবে। আর এইভাবে তুমি দেখবে মোটামুটি 2 থেকে 3 মাস ব্যবহার করার পরে যে তোমাদের গায়ের রং কিন্তু আগের থেকে অনেক বেশি ফর্সা হয়ে গেছে। আর হরিতকি যে শুধু গায়ের রং ফর্সা করতে সাহায্য করে তা নয়, হরিতকির আরও অনেক গুণ আছে। হ্যাঁ, বিশেষ করে তোমার গলার রোগ, ঠিক আছে, যেমন গলা বসে যাওয়া, টনসিল ফুলে যাওয়া, হ্যাঁ, ঠান্ডা লাগলে যেমন গলায় শ্লেষ্মা জমে যাওয়া, এগুলো থেকে শুরু করে আমাদের শরীরের যে রক্তের দূষিত হয়ে গেলে রক্তকে পরিষ্কার করতেও কিন্তু হরিতকি খুবই কাজ করে। এছাড়াও যাদের হার্টের সমস্যা রয়েছে, হার্ট ভালো রাখতে তোমার হরিতকির কিন্তু কোনো জবাব নেই। তো যেটা বললাম তোমাদের মেন যেটা বিষয় সেটা হচ্ছে গায়ের রং পরিষ্কার করতে চাইলে তোমরা অবশ্যই হরিতকি খাও। হ্যাঁ, প্রত্যেক দিন আধ চামচ করে হরিতকি পাউডার দুধ বা জলের মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নাও এবং সেটা যখন ঠান্ডা হয়ে যাবে, খাওয়ার মতন যখন ঠান্ডা হয়ে আসবে, হালকা কুসুম গরম থাকবে, তখন সেটাকে পান করে নাও। হ্যাঁ, এর কোনো সাইড ইফেক্ট নেই, কিচ্ছু নেই, নর্মাল জিনিস এটা। তো এই জিনিসটা তোমরা করে দেখতে পারো, এই টিপসটা একবার ফলো করে দেখো, 100% কাজ দেবে। হ্যাঁ, তো বন্ধুরা আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।